Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব February মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতি মাসের ন্যায় এ মাসেও আপনাদেরকে জানিয়ে দেব আপনারা স্যালারি এবং যারা পেনশন পান পেনশন কবে পাবেন। প্রথম কথা বলি, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং অনেকেই কিন্তু কমেন্ট করেন যে আমরা ঠিক টাইমে স্যালারি পাই না। আমাদের ম্যাক্সিমাম একটা বলছি, আমি সরকারি অর্ডার বা সরকারি নির্দেশিকা মেনেই আপনাদের সামনে এই তথ্য পরিবেশন করি, কিন্তু অনেকেই জানেন যে ট্রেজারির সমস্যার জন্য অনেক সময় স্যালারি পেতে দেরি হয়, তার জন্য আমার কিছু করার থাকে না। যাই হোক, আমাদের ম্যাক্সিমাম শিক্ষক শিক্ষিকা কিন্তু আমি যে ডেটগুলো বলি সেই ডেট অনুযায়ী স্যালারি বা পেনশন পান। চলুন তাহলে আজকে আমরা জেনে নেব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য দু হাজার চব্বিশের February মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন। প্রথমে আমরা জেনে নেব February মাসের স্যালারি পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। February মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার চব্বিশের পয়লা মার্চ শুক্রবার। অর্থাৎ যারা পেনশন পান যারা পেনশন পান তাদের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা মার্চ, মার্চ মাসের এক তারিখ শুক্রবার কিন্তু পেনশনটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে। February মাসের পেনশন ক্রেডিট হবে পয়লা মার্চ দু হাজার চব্বিশের শুক্রবার। এরপরে আমরা জানব যারা পঞ্চায়েতে কাজ করেন, মিউনিসিপ্যালিটির কাজ করেন, কর্পোরেশন ও লাইব্রেরির কর্মচারীদের ক্ষেত্রে তাদের কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে উনত্রিশে February. February মাসের উনত্রিশ তারিখ বৃহস্পতিবার স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এবং লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে উনত্রিশে February বৃহস্পতিবার। এরপরে আমরা জেনে নেব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে দু হাজার চব্বিশের আঠাশা February আঠাশা February বুধবার কিন্তু আপনাদের স্যালারিটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কারা পাবেন? রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু আঠাশে February বুধবার স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
এরপরে আমরা দেখে নেব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে উনত্রিশা February বৃহস্পতিবার। অর্থাৎ রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রাথমিক ও হাই স্কুল সমস্ত শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে দু হাজার চব্বিশের উনত্রিশা February বৃহস্পতিবার কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে দেখে নেব যে সমস্ত কর্মচারী অর্থাৎ February মাসে যারা ওয়াজেস পান, অনারেরিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান, তাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রেডিট হবে পয়লা মার্চ শুক্রবার, দু হাজার চব্বিশের পয়লা মার্চ শুক্রবার। অর্থাৎ February মাসে যারা wages, honorarium, remuneration, stipend account credit হবে দু হাজার চব্বিশের পয়লা মার্চ শুক্রবার। ঠিক আছে, এই হলো আসল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।